আমাদের চিন্তাশীল হওয়ার দরকার। চিন্তার জন্য একটা বড় মাথা দিছেন, দিছেন কিনা বলে? এই মাথাটা দিয়ে চিন্তা করি। বাজারে গিয়ে আমি পচা মাছ কিনি কেন? যে বিবি সাহেবের ধাক্কা বকা খাইতে হবে, ঠিক কিনা বলেন? নিজে তো যাই করছি, ঘরে গেলে কইবে আয় হায় তুমি একটা বোকা মানুষ, তোমার পচা মাছ ধরাইয়া দিছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, তো চিন্তাশীল মানুষকে আল্লাহ পছন্দ করেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। চিন্তাশীল লোকদের জন্য এই সব কিছু নিদর্শন আসমান জমিনের। কেন আসমান এভাবে খুঁটিবিহীন বানাইলেন চিন্তা করছি কখন? কেন জমিনকে আল্লাহ পাক সমতল বানালেন? কেন আমাকে এরকম ভাবে পৃথিবীতে পাঠাইলেন চিন্তা করছি? চিন্তাশীল মানুষকে আল্লাহ পছন্দ করেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি 120 বছর হায়াত পেয়েছে। মনোযোগ আসেনি? আসেনি মনোযোগ? সুই আর সুতা যদি সমান না রাখা হয় তাহলে সুতা সুইয়ের ছিদ্র দিয়ে যাবে না। অন্য কোনো মনস্ক অন্য চিন্তা থাকলে কথা ঢুকবে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি 120 বছর হায়াত পাইছে। কত বছর? 30 বছর উনি লেখাপড়া করছেন, 30 বছর তিনি সফর করছেন, 30 বছর তিনি গবেষণা করছেন, আর 30 বছর তিনি লেখছেন। এই 120 বছর, 20 বছর হায়াত। তো ওনার গোলেস্তা বৌসেতা উলামায়ে কেরামরা পাঠ্যপুস্তক পড়ান কিতাবের মধ্যে, গোলেস্তা একটা কিতাবের মধ্যে উনি একটা ঘটনা লেখছেন, শুনবেন? হ্যাঁ, এটা ঘটনা শুনতে খুব ভালো লাগে। তবে ঘটনা কেন বলা, কেন শুনবো? নসিহত অর্জনের জন্য। তো উনি রাস্তা দিয়ে সফর করতেছেন, হঠাৎ করে দেখে অন্যান্য ছেলেরা খেলতেছে আর ছোট্ট একটা বাচ্চা, 9 বৎসরের বাচ্চা কাঁদতেছে, চিৎকার দিয়ে, মানে চোখে পানি আসতেছে আর কাঁদতেছে। জিজ্ঞেস করলো, বাবা তুমি কাঁদো কেন? তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, সে তো আর চিনে না, আমাকে ডিস্টার্ব করবেন না। সুবহানাল্লাহ। এই পিচ্ছি বলা কি কয়? আমাকে ডিস্টার্ব করবেন না। কারণ হার বেশা গুমা মবর খালিস শায়াত কে পালঙ্গ ফুটতা বাসা। তো সব জঙ্গলকে তুমি খালি মনে করো না, এর মধ্যে হয়তো কি কোনো বাঘ লুকিয়ে থাকতে পারে। এই আশায় খাইছে রে, এই পিচ্ছি আমারে কয়, আমারে ডিস্টার্ব করবেন না, কারণটা কি দেখি। আবার জিজ্ঞেস করছে, বাবা তুমি কাঁদো কেন বলো, আমার তোমাকে খেলায় নিচ্ছে না? কাহা, আপনি আমাকে খুবই ডিস্টার্ব করতেছেন, আমি একটা খুব গভীর চিন্তায় মগ্ন ছিলাম, আমার একটু শেয়ার করো না, আমিও তোমার সাথে চিন্তা করব। ওই ছোট ছেলে তার চিন্তার কথা উপস্থাপন করতে গিয়া বলতেছে, ও মুরব্বী শুনেন, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ পাক জাহান্নামে অগ্নিকে প্রজ্বলিত করবেন মানুষ আর পাথর দিয়ে। কি দিয়া? মানুষ আর পাথর দিয়ে প্রজ্বলিত করবেন। আমার মাকে আমি আগুন জ্বালাবার জন্য দেখলাম ছোট ছোট লাকড়িগুলি বড় লাকড়ির নিচে দিয়ে দেয় প্রথম, ঠিক না? বড় লাকড়িগুলি ধরাবার জন্য ছোট লাকড়িগুলি আগে দেয়, দিয়া তারপরে আগুনকে জ্বালায়। কারণ ছোট লাকড়িগুলি আগে আগে ধরে, বেশি ধরে। না জানি কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন আমি যদি এখন মারা যাই, কিয়ামতের ময়দানে না জানি আমাকে দিয়ে জাহান্নামের আগুন প্রজ্বলিত করে। এই জন্যই আমি কাঁদতেছিলাম রে মুরব্বী। আল্লাহু আকবার। যে হয় 9 বৎসরে হয়, আর যে হয় না 90 বৎসরও হয় না। চায়ের দোকানে গিয়ে দেখেন বাম হাতে চা পান করে, চা খায় আমাদের দেশে। কোন হাতে খায়? আমাদের দেশে ডাইন হাতে খায়। কোন কোন জায়গায় দেখেন গিয়া মুরব্বী 60 বছরের মুরব্বী চায়ের দোকানে বৈশা বাম হাত দিয়ে চা পান করে, খায় কিনা বলে? এখনো এখনো আমার আজকে আমার সামনে ঘটনা ঘটেছে। কিরে ভাই, তুমি ডান হাত দিয়ে খাও। শয়তানু ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বিআইদিল ইয়েস, শয়তান বাম হাত দিয়ে খায় পান করে। কথা বুঝে আসছে কিনা? আজকে আমরা শিখবো কিনা জীবনে কখনো বাম হাত দিয়ে খাবো না, ঠিক কিনা বলেন? কে কে বাম হাত দিয়ে খাবে হাত তুলে তো দেখি।
সবাই ডান হাত দিয়ে খাবেন ইনশাআল্লাহ। এটা শিখলাম, তাই না? তো ভাই, আজকে বিষয়বস্তু দিছে আমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, আমাদের করণীয় কি? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম গেলেন, গিয়া বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু আদর্শ বর্ণনা করেন, তার চরিত্র সম্পর্কে একটু বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি Qur'an পড়ো না? তোমরা কি Qur'an পড়ো না? আরে পুরো Qur'an টাই তো আখলাকে রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আদর্শ। সুবহানাল্লাহ, পুরো Qur'an টাই। আর এই Qur'an টা হেদায়েত কার জন্য বলেন? এই Qur'an আজকে আমরা তাকের মধ্যে রেখে দেই। Qur'an নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, গবেষণা নাই, Qur'an পড়া নাই। এই Qur'an হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। কিয়ামত পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কিয়ামত পর্যন্ত রেখে গেছেন। এই মুজিজা শেষ হবে না কিয়ামতের আগ পর্যন্ত। কিন্তু Qur'an আমরা পড়ি না, Qur'an আমাদের পড়া নাই, Qur'an পড়লেও আমরা বুঝি না। Qur'an শরীফে কি বলছে, কি আলোচনা করেছেন আল্লাহ পাক, আমার জন্য কি করেছেন, কি আমল করলে আমি জান্নাত পাবো, কি আমল করলে আমি জাহান্নামে যেতে হবে, Qur'an শরীফে সুন্দর করে বর্ণনা করেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। সুবহানাল্লাহ। Qur'an, আল্লাহ পাক Qur'an শরীফের মধ্যে তন্ন তন্ন করে খুলে খুলে দিয়েছেন আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, কিভাবে আমি আমার জীবন সাজাবো, কিভাবে আমি আমার পরিবার সাজাবো, কিভাবে আমি আমার রাষ্ট্র সাজাবো, কিভাবে আমি ব্যবসা করব, কিভাবে বাণিজ্য করব, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নবী দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে সবকিছু জানিয়ে দিয়েছেন। কিন্তু Qur'an কে আমরা পড়ি না, Qur'an কে যেভাবে পড়ার কথা সেভাবে আমরা পড়ি না। হুদাল লিল মুত্তাকিন, এই Qur'an মুত্তাকিনদের জন্য হেদায়েত। কাদের জন্য হেদায়েত? মুত্তাকিনদের জন্য। দেখেন, দুটা আমল করলে রব্বুল আলামিন আসমান জমিনের বরকত দিয়ে দিবেন, আর দুইটা আমল করলে আল্লাহ পাক খেলাফত দিয়ে দিবেন, আর দুইটা আমল করলে আল্লাহ পাক তাকে দিদার নসিব করবেন। কি বললাম বলেন? দুইটা আমল করলে আল্লাহ পাক কি দিবেন? আসমান জমিনের বরকত দিয়ে দিবেন। আর দুইটা আমল করলে আল্লাহ পাক তাকে খেলাফত দিয়ে দিবেন। আর দুইটা আমল যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিদার নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহরে দেখতে চাইনি? হ্যাঁ, কেমনে বিড়ি খাইলে আল্লাহরে দেখান দেব? হ্যাঁ, জেনা করলে, ব্যভিচারে লিপ্ত থাকলে, হারাম খাইলে, সুদ খাইলে, পরের হক নষ্ট করলে, আল্লাহ মানুষ মারলে আল্লাহরে দেখা যাবে? আল্লাহ। এজন্য বলতেছেন মুত্তাকি কাকে বলে? মুত্তাকি কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা আমাদের দিয়েছেন আর আমাদের কি আদর্শ, এই শিক্ষা আমাদের কি নিতে হবে? তাকওয়ার মাধ্যমে জীবনকে গড়তে হবে। আসেন আমরা তাকওয়া সম্পর্কে Qur'an এ কি বলছেন? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলতেছেন যদি তারা কি করত? ঈমান আনতো, ঈমানদার হইতো, ঈমান আনতো। ওয়ালাউ আন্না আহলাল কুরা, জনপদবাসী যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ, এবং তারা কি তাকওয়া অবলম্বন করত, তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি কি করতাম? লাফাতাহনা, আমি খুলে দিতাম। কি খুলে দিতাম? সব রকমের বরকত, আসমান আর জমিনের বরকত আমি সব খুলে দিতাম। সুবহানাল্লাহ। আমরা কি বরকত পাই? বরকত কাকে বলে? বরকত কাকে বলে? হায়াতের বরকত নাই, দৌলতের বরকত নাই, আমার পারিবারিক জিন্দিগিতে বরকত নাই। কেন? আমার ঈমান। কেমন ঈমান আনতে হবে? আমানু কামা আমানান নাস, অর্থাৎ সাহাবায়ে কেরামরা যে ঈমান আনছে সেই ঈমান আমাদের আনতে হবে। তাদের ঈমানের মধ্যে কোনো গোজামিল আছিল? আরে বাপরে বাপ, এখন তো আপনারা দেখেন না, যে 100 টাকা বেশি দিব তার পক্ষে ভোট দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? আর ইলেকশনের সময় বোঝা যায় যে কার ইমান কতটুকু। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। সকালে ইমানদার থাকে, বিকালে ইমান হারা, বিকালে ইমানদার, সকালে ইমান হারা। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু। ওই ব্যক্তির ঈমান নাই যার আমানত নাই, ওই ব্যক্তির ধর্মই নাই যার ওয়াদা ঠিক নাই। কি নাই বলে? আপনার সাথে ওয়াদা করছে একটা করবে, কিন্তু দেখেন সকালে ওয়াদা করছে বিকালে, সকালে তোমার টাকা দিমু যাও, বিকালবেলা কয় না তোমার টাকা দিতে পারবো না, তাহলে সে ওয়াদা ঠিক রাখলো? তাহলে সে ইমানদার রইল? এক সেকেন্ড ইমান আসে আর যায়। তাহলে এই অবস্থা আমাদের চলতেছে কিনা বলেন? আপনারা ভালো, এলাকার মানুষ খুব ভালো, বানিয়াচং খুব বাংলাদেশের সবচেয়ে বড় একটা গ্রাম, এখানে আলেম ওলামার এলাকা, খুব ভদ্র খুব সভ্য লোক, আমি জানি আলহামদুলিল্লাহ অনেক শিক্ষিত লোক পয়দা হচ্ছে। কিন্তু বহু জায়গায় এরকম আছে যে সকালে ইমানদার বিকালে ইমানদার, সকালে ইমানদার বিকালে ইমানদার হওয়া যাবে বলেন? জীবনে কখনো ওয়াদা খেলাফি করা যাবে? জীবনে কখনো আমানতের খেয়ানত করা যাবে? আমানতের খেয়ানত অনেক লম্বা কথা, দিন রাত্র পার হয়ে যাবে। আমানত কি জিনিস? আল্লাহ পাক আমার কাছে যে আমানত দিছেন, চোখটা আমার কাছে আমানত, ব্রেনটা আমার কাছে আমানত, তার মুখটা আমার কাছে কি আমানত, হাতটা আমার কাছে আমানত, পা আমার কাছে আমানত। আজকাল যে বলেন মোবাইলের যুগ, এই যুগ যে মোবাইল আমরা ব্যবহার করি, টাচ মোবাইল, টাচ মোবাইল দিয়া ঘরের কোনায় বসে বসে কে কি দেখে, খুললেই তো সবকিছু ইউটিউবে। এটা একটা সাগরের মতো, কত কিছু তার মধ্যে বেরিয়ে আসে, আসে কিনা বলেন? যুবকরা ভালো বুঝবে, এখন বৃদ্ধ লোকেরা তো ওই মোবাইল সম্পর্কে বেশি একটা বুঝে না, যুবকরা ভালো বুঝবে, ঠিক কিনা? ও আমার যুবক ভাইরা, এটা মারাত্মক আমাদের ইমান বিধ্বংসী, আমাদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। কারণ একটা গ্লাস দিয়ে মধু খাওয়া যায়, দুধ খাওয়া যায় এবং মদও খাওয়া যায়, ঠিক কিনা বলেন? এখন কোনটা খাবো? যেটা কিয়ামতের ময়দানে আমারে বাঁচাবে সেটাই খাবো, ঠিক কিনা? হ্যাঁ, মদ খাইলে কি কোথায় যাইতে হবে? হারাম খাইলে কোথায় যাইতে হবে? হ্যাঁ, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হারাম খাইতে নিষেধ করেছেন। আমরা কি হারাম খাইতে পারি? রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই আদর্শ। তিনি আমাদের হারাম খাইতে বলেন নাই। আমরা কি হারাম খাইতে পারি? একটু একটু বায়াররা আসছে তো বিদেশ থেকে, ওনাদের মন রক্ষার্থে একটু লাল পানি খেতে হয়, কি বলেন? তাই বলে কি আপনি খাবেন? কাকে খুশি করতে কাকে খুশি করে করবেন, কাকে নাখুশ বানায় দিবেন, কাকে খুশি করতে গিয়ে, এটা কি হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিলিস্তিন গেলেন, যাওয়ার পরে ওই ফিলিস্তিন রাষ্ট্রটা কি হয়ে গেছে, ওনার হাতে করায়ত্ত হয়ে গেছে। তাকে দেখেই তারা সবাই মানে আত্মসমর্পণ করে চাবিটা ওনার হাতে দিয়ে দিছে, খাইতে দিছেন, খাওয়ার নিচে বসছেন, দস্তরখান দিছে, খাইতে বসছেন। ওই সময় খাদেমের খানা পড়ে গেছে, উনি সেখান থেকে উঠে খাচ্ছেন। তখন অন্যরা বলতেছেন, হুজুর আমাদেরকে তো অসামাজিক বলবে। তখন তিনি কি বললেন? আতরুকু সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিহাযিহিল হুমাকা। আরে আমি কি তাই এই সমস্ত বেকুবের কারণে রাসূল, বেকুবদের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছাড়তে পারি? সুবহানাল্লাহ। এই তো সাহাবায়ে কেরাম। আমরা কোথায়, আমরা কোথায়, সুন্নত কোথায়? তু কুজা, তুমি কোথায় আর সুন্নতে রাসূল কোথায়? সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তুমি কোথায়, রাসূলের সুন্নত কোথায়? তুমি কেমনে পার পাইবা? কায়রা কে তুমি রবি বতুর কুস্তানাস তারসম নরসি বাকাবা ইয়া রাবি, কায়রা কে তুমি রবি বতুর কুস্তানাস। আরে আমি তো ভয় পাই, তুমি তো তুর্কিস্তানের বিমানে চড়ছো, তুমি কি মদিনা যাইতে পারবা? পারবে বলেন, বলেন, তুর্কিস্তানের বিমানে উঠলে কি মদিনা যাইতে পারবে? কখনো যাইতে পারবে না। দোস্তরা আমার, এই জন্য বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নমুনা স্বরূপ আমাদের দিয়েছেন। গার্মেন্টসে যারা এখানে গার্মেন্টস ব্যবসা করে, তারা যদি বায়াররা এসে একটা ফিতা দিয়ে মেপে দেয় যে এই পরিমাণ এই মাপের বানাইতে হবে, এই মাপের একটা টি শার্ট বানাইতে হবে, গেঞ্জি বানাইতে হবে, যদি এর মধ্যে কোনো বেশ কম করে তাহলে কি ওই টি শার্টটা বা গেঞ্জিটা কি নেবে? কেন নেবে না? তাদের যে সিস্টেম সেটা গ্রহণ করে নাই। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার বন্ধুকে, আমার হাবিবকে নমুনা করে পাঠিয়েছিলাম। তুমি যদি আমার কাছে আমল পেশ করতে চাও তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে শিক্ষা দিয়েছেন, যেভাবে তিনি ঘুমাইছেন, যেভাবে তিনি খেয়েছেন, যেভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, যেভাবে তিনি বিবাহ শাদী করেছেন, সব কিছু যদি তোমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যায়, তাহলে আমি তোমার আমলকে গ্রহণ করব, না হয় কারো আমল আমি গ্রহণ করব না। আল্লাহু আকবার। দোস্ত আমার, আজকে আমি মুসলমান দাবি করি, কিন্তু আমি চিন্তাও করি না কি জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন, কি আমি করতেছি, আমার কি কোথায় আমি যাচ্ছি, কোনো চিন্তা ফিকিরই নাই, কোনো চিন্তা ফিকির নাই। দোস্তরা আমার, এই জন্য বলতেছেন রাব্বুল আলামিন আমাদেরকে নমুনা স্বরূপ প্রেরণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সব কিছু তার মেপে মেপে চলতে হবে, সব কিছু আমার পারিবারিক জিন্দেগি, আমার ঘরের অবস্থা, আমার বিবিকে আমি কিভাবে চালাচ্ছি, আমার বিবিকে যদি আমি পর্দা না রাখি কিয়ামতের ময়দানে আমাকে দায়ুস করে উঠাবে। বিবি হোক আর মেয়েকে যদি আমি পর্দা না করাই, কিয়ামতের ময়দানে কি বানায় উঠাবে বলেন? দায়ুস করে উঠাবে। তারপরে বলেন, এই যদি কেউ করে আসমান আর জমিনের বরকত, আল্লাহর ভয় যদি তার কারো আসে, আসমান জমিনের বরকত আল্লাহ পাক তাকে দান করবেন। জমিনের মধ্যে বরকত দিয়ে দিবেন, ফসলে বরকত দিয়ে দিবেন, খাওয়ায় বরকত দিয়ে দিবেন, চলায় বরকত দিয়ে দিবেন। অল্প সময়ের মধ্যে সে অনেক কিছু করতে পারবে। এটা হলো বরকত। অল্প সময় অল্প খানায় অনেক লোক খাইতে পারবে, অল্প সময় সে অনেক কিছু করতে পারবে, এটা হলো বরকত। আসমান জমিনের বরকত দিবেন। এখন আমরা পাই না কেন? যে আমরা ঈমান, যেই পরিমাণ আমাদের ঈমান আনতে হবে সেই পরিমাণ ঈমানের কোনো খবর নাই, যে পরিমাণ তাকওয়া আমাদের অবলম্বন করতে হবে সেই পরিমাণ তাকওয়ার আমাদের কোনো খবর নাই। এই দুটি আমল। তাকওয়া সম্পর্কে তাকওয়ার স্তর রয়েছে 7টি স্তর। এক নম্বর আল ইজতিনাব মিনাল কুফর। ইজতিনাব আনিল কুফর মানে নাস্তিকতা থেকে নিজেকে বাঁচাইতে হবে। আমি কোন কথায় কথায় ঈমান আসে, একটা কথায় আবার ঈমান চলে যায়, ঠিক কিনা বলেন? আরে কথায় ঈমান আসে, এক কথায় ঈমান আসে, আর এক কথায় কি ঈমান চলে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈমান আসলো কিনা গেল। আর যদি এমন কথা বলি যে আল্লাহ বুঝি, আল্লাহ কি দেখে না, আমার সন্তান দায়ী পাইল, ঈমান থাকবে? এজন্য কথা বলতে হবে খুব সাবধানে, মেপে মেপে কথা বলতে হবে। ইমানদার কখনো বাজে কথা বলতে পারে না। তারপরে দ্বিতীয়টা হলো আল ইজতিনাব মিনাশ শিরক, শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক, আল্লাহর সাথে শরীক করা যাবে না। কেমন শরীক? এক হলো বড় শিরিক, মূর্তি পূজা করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত মূর্তি পূজা করবে না, বড় বড় শিরিক করবে না, কিন্তু ছোট শিরিকের সাথে সম্পর্ক হয়ে যাবে।
ছোট শিরিকের সাথে কি হয়ে যাবে? যদি পাইলটটা ভালো না হইতো তাহলে তো আজকে গেছিলাম, সুয়ানটা যদি ভালো, নাবিকটা যদি ভালো না হইতো তাহলে কি গেছিলাম, ড্রাইভারটা ভালো না হইলে কি এবার খাদে পড়ে গেছিলাম, ঠিক কিনা বলেন? বাঁচানেওয়ালা কে, মারনেওয়ালা কে, আর জোরে বলেন না কে? আল্লাহ। তাহলে এই যে এখানে আমি শিরিক আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুশরিকিন, মুশরিকিনদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। শিরিক করা যাবে? একমাত্র আমাদের সবকিছুর মালিক কে? আল্লাহ। বাঁচায় কে? আমাদের মৃত্যু দেয় কে? আজকে দেখেন আমাদের অপরাধের কারণে এই যে ভূমিকম্প হচ্ছে, এটা আমাদের গুনার ফসল। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যা কিছু বিপর্যয় ঘটবে এটা মানুষের কর্মের ফল। কিসের ফল বলে? আজকে আমরা অপরাধ করতেছি, আল্লাহ বলছে তুমি ডান দিকে যাও, আমি যাই বাম দিকে। আল্লাহ বলছেন তুমি হালাল খাইও, হালাল খাও, আমি হারাম খাই। তাহলে আল্লাহ কি মানতেছি আমরা? হ্যাঁ, কি বলে মানতেছি? তাহলে আল্লাহ আমাদের কথা কিভাবে আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন? এমন ভূমিকম্প জীবনে কখনো আমরা দেখি নাই। আপনারা তো টের পান নাই, যারা ঢাকাতে ছিল তারা টের পাইছে এমন কঠিন ভূমিকম্প, এমন লড়াই লড়াইছে। বুঝতে আমার এই জন্য আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। 3 নম্বর আল ইজতিনাব মিনাল বিদআ। ইজতিনাব মিনাল কি? বিদআ, বেদাত থেকে বাঁচতে হবে। বেদাত কাকে বলা হয়? নতুন আবিষ্কার করা। কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাউজে কাউসার পান করাবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন, হাউজে কাউসারের পানি কেমন? একবার যে এক ঢোক পানি পান করবে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার আর কখনো পিপাসা লাগবে না। হাউজে কাউসারের পানি পান করাবেন, ঠিক এমন সময় একদল আসতে থাকবে, ফেরেশতারা আটকায়া দিবে, বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন এদেরকে ছেড়ে দাও, এরা আমার উম্মত। ফেরেশতারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে চলে আসছেন এরা দিনকে বাড়াইছে কমাইছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন সোকান সোকান লিমান গায়্যারা বাদি, দূর হ দূর হ, যারা আমার পরে আমার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে। রাসূল সাল্লাল্লাহু তাকে হাউজে কাউসারের পানি পান করতে দেবে। আজকে আমরা বেদাত কিন্তু খুব মজা লাগে, আর বেদাতে এক এক জায়গায় এক এক রকম, আর রাসূলের সুন্নাত সব জায়গায় কি এক রকম, ঠিক কিনা বলেন? রাসূলের সুন্নাত সব জায়গায় কি এক রকম, আর বেদাত কি এক এক জায়গায় এক এক রকম। হ্যাঁ, যেমন আমাদের এখানে বেদাত ইয়া নবী সালাম আলাইকা, আর চট্টগ্রাম কয় সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, এটা বানানো।
এই দুরূদ শরীফটা কি কি বানানো দুরূদ শরীফ? আরে বানানোর দরকার নাই তো, কত দুরূদ শরীফ আছে মাসনুন, কত দুরূদ শরীফ আছে রাসূল পাক সাল্লাল্লাহু থেকে প্রমাণিত বহু দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররামা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ, কত বড় বড় দুরূদ আছে, এই দুরূদ ইব্রাহিম করেন না, কিন্তু এগুলি না করে নতুন নতুন বানানো দুরূদ শরীফের মধ্যে আমরা যাই। কয় নম্বর গেল বেদাত। আবার কি বেদাত অনেক আছে, চল্লিশা করা, বাৎসরিক করা, দাদা মারা গেছে বাৎসরিক মাহফিল করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই সমস্ত করছেন? সাহাবায়ে কেরাম করছেন, তাবিঈন করছেন, তাবে তাবিঈন করছেন, করেন নাই। খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, উত্তম আমার জমানা, তারপরের জমানা, তারপরের জমানা, কিন্তু সাহাবায়ে কেরামরা কেউ করে নাই। আমরা কেন করতেছি? 3 দিনের জন্য মানুষ মারা গেছে, 3 দিনে তার খাওয়া দিতে হবে। আসেনি আমাদের সমাজের মধ্যে? আসেনি বলেন? তা কেন হইল এটা? এটা কেন হচ্ছে? বোঝা গেল আমরা Qur'an সুন্নাহ মোতাবেক আমল করতে চাই না। Qur'an সহজ, সুন্নাত সহজ, এটার মধ্যে কোনো কঠিন নাই, কিন্তু আমরা কঠিন বানাইছি। দোস্তরা আমার, বেদাত থেকে বাঁচতে হবে। যদি জান্নাতে যাইতে চায়, বেদাতীরা জান্নাতে যাইতে পারবে না। বেদাত থেকে নিজেকে বাঁচাইতে হবে। তারপরে কি? আল ইজতিনাব মিনাল শুবাহাত, সন্দেহ থেকে বাঁচতে হবে। ইজতিনাব মিনাল শুবাহাত, সন্দেহ থেকে বাঁচতে হবে। হ্যাঁ, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনির রিবা ওয়ার রিবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।